কট্টর চাপে ঢাকার তারকারা, কট্টরপন্থীদের ফতোয়ায় এবার কোণঠাসা করা হয়েছে ঢাকার নক্ষত্রদের। বাংলাদেশে একের পর এক সেলেবের বিরুদ্ধে হুমকি পরীমনি থেকে মেহজাবিন, কট্টরপন্থীদের রোষে সকলেই। ফেসবুক পোস্টের জন্য পরীমনিকে নিশানা করা হচ্ছে। চরমপন্থীদের রেস্তোরাঁ উদ্বোধনে কট্টরপন্থীদের বাধা রয়েছে। অপু বিশ্বাসকে ফিল্ম তারকার বিরুদ্ধে থানায় অভিযোগ, কট্টরপন্থীদের মেহজাবিনের শোরুম উদ্বোধনে আপত্তি। অর্থাৎ এবার তারকারা রোষে পড়ছে। চরমপন্থীদের চট্টগ্রামে অনুষ্ঠানে অংশ নিতে পারেননি মেহজাবিন চৌধুরী। বিপুল টাকা খরচ করে কৃষক বাজার উদ্বোধনের কয়েক মাস পরেই সেটা বন্ধ হয়ে গেছে। অভিযোগ, বড় রাস্তা থেকে বাজার দূরে, তাই ক্রেতার নাকি দেখা মিলত না, আর এতে কৃষকরা উৎসাহ হারিয়েছেন। রক্ষণাবেক্ষণের অভাবে এখন জঙ্গলে ভরা মাথা ভাঙায় এই বাজার চালুর দাবিতে সরব স্থানীয়রা।
মাথাভাঙা দু নম্বর ব্লক, এখানে চাষ করে অনেকের সংসার চলে। কৃষকদের সুবিধার জন্য উদ্যোগ নেয় জেলা কৃষি বিপণন দপ্তর। দু হাজার সতেরো সালে তৈরি হয় কৃষি বাজার। পরপর পঁচিশটি দোকান, বিশাল গোডাউন, এর জন্য খরচ হয় বিপুল টাকা। কিন্তু উদ্বোধনের কয়েক মাস পরেই বন্ধ। এখন সেখানে হাট বসে না, শুধুমাত্র ধানের মরশুমে ধান বেচা কেনা হয়। রক্ষণাবেক্ষণের অভাবে জঙ্গলে ভরা। কোচবিহার ফালাকাটা জাতীয় সড়ক থেকে এই কৃষক বাজারের দূরত্ব প্রায় এক কিলোমিটার। অভিযোগ, বড় রাস্তা থেকে বাজার দূরে, তাই ক্রেতার দেখা মিলত না। এও অভিযোগ, কৃষক বাজারে প্রয়োজনীয় পরিকাঠামো নেই, তাই কয়েক মাস চলার পরই বন্ধ হয়ে যায় এই কৃষক বাজার। কৃষকরা প্রায় পনেরো কিলোমিটার দূরে ফালাকাটা কৃষক বাজারে যান।
এই কৃষক বাজারটা যদি চালু হতো, এখানকার স্থানীয় কৃষক তাদের জমিতে উৎপাদিত ফসল এই কৃষক বাজারে বিক্রি করা করতে পারতো এবং তাদের আর্থিক দিক দিয়ে প্রভূত উন্নতি হতো এবং এখানকার অন্যান্য কৃষক ভাইরা তাদের জমিতে আগামীতে আরও ফসল ফলিয়ে সেটা এখানে বিক্রি করতে পারতো। বাইরে থেকে পাইকার আসতো এবং এখানে মুনাফা বেশি হতো।
এখন যদি একটা বাজার না চলে, সাধারণত কৃষক তো হয়রানি হতেই হবে। এখন এখানকার সবজিগুলো ফালাকাটা কিষাণ মান্ডিতে নেওয়া যায়। তো আমাদের এই বাজারটা চালু হলে আমাদের আশেপাশের যে মানুষজন লোকজন আছে তারাও বাঁচতে পারবে, তার সাথে কৃষকরা বাঁচতে পারবে এখানে।
সেখানে তো ধান ক্রয় বিক্রয় থেকে সবজি মান্ডি ইত্যাদি সমস্ত কিছুই কাজ চলছে। দু একটা জায়গায় কোথায় ঝোপঝাড় জঙ্গল রয়েছে, আমরা কিছুদিন আগেও পরিষ্কার করেছি। সে তো এগুলো তো স্বাভাবিক উদ্ভিদ গজাবেই, আমরা আবার পরিষ্কার করে দেবো।
কোচবিহার থেকে রাজেশ দাস, News eighteen Bangla.